সজনে পাতার বড়া কী করে বানাই চলো দেখতে থাকো। ওগুলোকে ছাড়িয়ে নেবো, এরকম করে করে সব পাতাগুলোকে আমি ছাড়িয়ে নেবো। আমি আরেকটা দেখাচ্ছি, কিছু না, জাস্ট পাতাগুলোকে চেক করে নেবে, এরকম ধরবে, এরকম করে টান দেবে, হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এগুলোকে ভালো করে কচলে কচলে ধুয়ে আনবে, কারণ ছোটো ছোটো পাতা তো বলা যায় না ভিতরে কী থাকে না থাকে। ধুয়ে নিয়ে এসে দেখাচ্ছি। এই পেঁয়াজ দুটো পরে আমি ভালো করে কেটে নেবো। পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার আমি রসুনটাও কেটে নেবো। এই রসুনগুলো আমি কেটে নেবো। এই যে তোমাদের প্রথমেই বলে দিই, লাগছে সজনে পাতা, চালের গুঁড়ো, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, পোস্ত দানা, কালো জিরে। ভালো করে দেখিয়ে দিই, দাঁড়াও দেখো। লাগছে জল, সাদা তেল আর বেসন। এই হলো উপকরণ। আবার দেখে নাও কী করে করি। প্রথমে আমি সব উপকরণগুলো এর মধ্যে দিয়ে দেবো, সব একসাথে দিয়ে দেবো, আলাদা আলাদা করে দেওয়ার কিছু নেই। পেঁয়াজ, লঙ্কা, পোস্ত, কালো জিরে, রসুন সব একসাথে আমি এর মধ্যে দিয়ে দেবো। তারপরে নুন, হলুদ, লঙ্কা গুঁড়োটা একসাথেই দিয়ে দেবো। আর চালের গুঁড়ো পরিমাণ মতো দেবে, যে যতটা ক্রিসপি ভাবটা চাইবে ততটা চালের গুঁড়ো দেবে। আমি এতটাই চালের গুঁড়ো দিলাম, ব্যাস। আর সজনে পাতা বড়ায় কিন্তু বেশি নুন দেবে না, খুব নুন কেটে হয়ে যায় তাহলে। আর দিয়ে দেবো বেসন। এটাকে বেশ করে ভালো করে মেখে নেবো আমি। এগুলো দেখিয়ে নিচ্ছ, এটাকে বেশ ভালো করে মেখে নেবো। এই যে ব্যাটার করা আমার হয়ে গেছে, কী সুন্দর মেখে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে আমি গরম বসিয়ে দিয়েছি। দেখো কী করে বড়াটা ভাজি। তেল গরম হয়ে গেছে, এবার বড়াগুলো আমি ভেজে নেবো। আঁচটা একদম মিডিয়ামে রাখবে। আর বড়া ভাজবে তো বড়াগুলো এরকম হাত দিয়ে চেপটে দেবে, এরকম হাত দিয়ে চেপটে দেবে, তাহলে কী হবে বলতো, পাতলা হবে আর জিনিসটা ভালো করে ভাজাও হবে। এই যে যারা খায় সজনে পাতার বড়া তারা জানে প্রেশার সুগারের জন্য কতটা উপকারিতা সজনে পাতার বড়া। চলো আমি এগুলো ভেজে তুলে নিই। পিঠ লাল হয়ে গেলে উল্টে এরকম হবে, এরকম লাল হয়ে গেলে তারপরে উল্টে দেবে। এরা কিন্তু কম আঁচে রেখে করো, বেশ ব্যাপারটা ক্রিস্পি ভাব আসবে আর ভালোও লাগবে। আর আঁচ ফুলে দিলে কিন্তু পুড়ে যাবে পুরো জিনিসটা, ভালোও লাগবে না খেতে, কাঁচা থেকে যাবে ভিতরে। সুন্দর লাল হয়েছে কম আঁচে। এবার আঁচটাকে আমি বাড়িয়ে দেবো। যখন দেখবে লাল হয়ে গেছে তখন মানে ভিতর আর বাইরে পেস্ট এরম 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 করে একটা আওয়াজ আসবে, তখন পুরো ক্রিস্পি হয়ে গেছে ব্যাপারটা। তারপরে উল্টে পাল্টে আমি নামিয়ে নেবো। এবারে বড়াগুলো কি সুন্দর হয়েছে না, এবার আমি এগুলো তুলে নেবো। কি সুন্দর লাল লাল বড়া তৈরি হয়েছে, সজনে পাতা বড়া। তোমরা যদি এইভাবে বাড়িতে বানিয়ে খাও খুব ভালো, বাচ্চাদেরও দেবে, উপকার আছে। বাচ্চাদের দিলে প্লিজ কাঁচা লঙ্কাটা দিও না, আর যদি বাচ্চারা কাঁচা লঙ্কা খায় তাহলে কাঁচা লঙ্কাটা দিও। বড়া রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক করো আর কমেন্ট করো, সঙ্গে থেকো। Thank you for watching, tata.